আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়াই। তো আজকে যে ভিডিওটা দেখবেন এটা শুক্রবারের দিন করা, আমার একটু লেট হয়ে গেছে আপলোড দিতে। তো শুক্রবারের দিন আমরা ছুটের দিন, ভাই ব্রাদার বন্ধুরা সবাই একসাথে হয়েছি। তো সবাই মিলে তাল খাওয়ার জন্য প্ল্যান করছিল যে এই বছরে এখনও নতুন বছরে তাল খাওয়া হয়নি, তো তাল খেতে হবে সবাই মিলে বললো। তো আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা তাল খেতে যাব। তো সবাই মিলে চলে আসলাম তাল খেতে। তো আমাদের মতন কে কে কোন জায়গা থেকে আপনারা এই মিশন চালাচ্ছেন আপনারা একটু কমেন্ট করবেন অবশ্যই। করতে আইছি মাঠে,
আর বললো না তাল খাইতে হবে। একটা তাল কেটে দেখি, একটা তাল কেটে দেখি।
এ ভাই যাও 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 ভাই, এ ভাই যাও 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 যাও।
না ভাই, আমি ওই আমি যাচ্ছি না।
ওই ওইটা তো নিয়ে আসেন, ওইটা ওইটা
ওরে যাবানি ধরো ভাই, করে এই
কোনটা? এ প্রথম এতে লেগেছে খুব, বুঝলেন
মারলাম
রসটা কই ভাই? ও বেরিয়ে গিয়েছে।
এই এই মধু মধু রসমালাই একের ধর।
কত সুন্দর তাল।
কাঠ, এটা কাঠ পরে খেসানে। আরে আল্লাহ, এ মাটি খাস পাই গুতো মারবেন তো তুই আবার। আল্লাহ, কি রে ওরম কাছে কেন? তো তো হাত কেটে যাবে।
কাটলে আর কি করো?
তো তো হাত আল্লাহ, এই তো হয়েছে। তোর দিকে মনে হলো কুকুর। হ্যাঁ
না, কুকুর বলবো
ভাই, তাল কেমন লাগছে ভাই?
সেই স্বাদ।
গাড়ির মতো। আরে চলবে না আর ধাক্কা মা।
এই ওই খেজুর গাছে দেখ তাল আছে, আর একদম লাল টুকটুক, লাল লাল একদম লাল টুকটুক, লাল একদম।
তাল লাল হয় বাহ।
এই ভাই ভাই ভাই
কোনটা পারছিস তোরা দেখ।
এইটা এইটাতে তো পারিতাম না, আমি করতে পারতাম।
এখন ওই মেজে লাগানো আসলে তো পা উঁচু করতে হবে।
বলছি এই তাল দিয়ে তাল ফেলবো বললাম বললাম বলো।
এটা এটাতে খাওয়া যাবে, দেখ দেখ।
তাল দিয়ে তাল ফেল দেবা।
হ্যাঁ এইটা ওই মেঘনি মেঘনি গাছে ওইটা হবে না, ওই ওই ওখান তো ওইটা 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 পোক্তই নেই, কালোটা হয়।
এই এরকম করে মারবো। ওই আল্লাহ,
একটা একখান পেয়ে দেখ।
বলছি তুই কি তাল পাড়তে আছিস বল?
আমি সুদাতে আইছি।
হ্যাঁ, তাই এই এত বড় লগা নিয়ে আবার দেখছি ফোন কানে, তোর কি সমস্যা কি বল দিনি? কোন গাছে তা উঠতে পারবি তুই? পারবি না উঠতে? হ্যাঁ, তারপর
হয়েছি রাজা, হয়েছি রাজা, গাছ আমার। না এখন ওই না।
তাতে মেগুনি গাছে কি তা কি পারতে উঠছি?
আর মেগুন গাছ ওইটা তাল পাবো।
আল্লাহ, এই একটা কথা, এই মেগুন গাছ এটা নাকি তাল পারবে নাকি?
আরে না, আরে ভাই মেগুন
মেগুনি গাছে তাল হয়?
মেগুন গাছে তাল হচ্ছে।
আমার রোদ লাগছে।
আসলে এটা কি সত্যি ভেঙে গেছে কি তাল পাড়া যায়?
হ্যাঁ তুই বল।
না আমার বলা যাচ্ছে না। অত অত আমি অন্য কিছু বলতে চাইলাম, তুই তো শুনলি না আমার কথা।
এই তল দেখি
মিশন চলছে আমাদের।
দড়িতে তোর মাথা বেঁধে দেবো কেন? হ্যাঁ এই নাও, লাগান আগা দেবো না গোড়া।
এ ভাই কি হয়েছে? তাল তাল পাকা?
পাকা তাল, পাকা পাকা ভাই, গাড়ি গিয়ে সাইজ পাকা, এই রে বাবা, এই তাল গিয়েছে।
এই যে তাল গাছে যে পাকা তাল পড়ছে।
না সত্যি
ওই আল্লাহ, না না
যা যা যা
এ পেট নরমই হয়ে গিয়ে।
এই তো যা।
না না কাটাই যাবে না তো, তুই কাট দিনি কিরম করিস?
হ্যাঁ আগের তাল তো পাকা পাকা নাকি?
সেই স্বাদ, মধু মধু ভাই, রসমালাই।
বাবা, এবার এইভাবে শব্দ হচ্ছে কেন তাল খালি?
তাহলে সেই রস, তলবল তলবল কাছে রস,
এই যে এই শব্দটা কি জন্য আছে, খাচ্ছে না?
ওইটা তো রস টেনে নিলাম।
ও
তো কিছু বলবে না। হুম, মাল খোদল আছে, সেটা মাল,
আরে বাবা,
আর খাওয়া ধর,
সেটা মাল নিয়ে নিলে।
ওই একটা একটা কেটে একটা কেটে ও আমার দিচ্ছে না।
হুম,
আমি হচ্ছে এখানে সবার সিনিয়র।
হ্যাঁ
সিনিয়র পারসন লোক নাকি?
হুম, হাইবুর খাবি?
আরে বাবা, কি একটা বিষয়, তাল কাটছে ওই লোক, মানে কাটাও সারা, আর এই যে মানুষ হুপ হুপ করে রেস নিয়ে নেবে তাই।
তাহলে
হ্যাঁ,
আমার দুই ভাই দুই
যে কাটছে সে পাচ্ছে না।
এই কিচ্ছু নেই এতে, বড্ড নেই তলা বড়, আমি বলছি বড়
দিবি তো? না, এটা তো ভাই।
ওই দেখো। এ ভাই, মিশন কি সাকসেসফুল?
বল তো সাকসেস হাফ হয়ে।
এখনো এখনো চলবে।
আমি।